হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। চলে এলাম নতুন আরও একটু ভিডিও নিয়ে। আজকের ভিডিও কিন্তু একটু আলাদা, কারণ আজকের ভিডিওটি হলো oneplus নিয়ে, নর্ড সিরিজের দুটি ফোন নিয়ে, oneplus Nord 4 এবং oneplus Nord CE4 Lite 5G নিয়ে। এই দুটি ফোন নিয়ে আজকের ভিডিওটি থাকছে। পুরো ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলটিতে নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার স্ক্রিনে এখন যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে oneplus Nord 4, 6.74 ইঞ্চির ফ্লুইড Amoled ডিসপ্লে, যা কিনা পাচ্ছেন 120 রিফ্রেশ রেটে, এবং এটার ডিসপ্লে রেজলিউশন কিন্তু অনেক বেশি, 1240 বাই 2772। বুঝতে পারছেন ফ্রেন্ডস কত হাই। এই ফোনটিতে আপনারা যথারীতি ভিডিও এবং গেমিংয়ের ক্ষেত্রে আলাদা একটা এক্সপিরিয়েন্স পাবেন। অ্যান্ড্রয়েড ভার্সন পাবেন 14-তে, এটার র্যামটা পাবেন আপনারা 16 জিবিতে, আর এটার স্টোরেজ পাবেন 512 জিবিতে। আর এটার প্রসেসরটা কিন্তু অনেক শক্তিশালী, Qualcomm Snapdragon 7 generation হচ্ছে এটা 3। মেন ক্যামেরাটিতে থাকছে 50 মেগাপিক্সেলের অনেক বড় শক্তিশালী একটা ক্যামেরা সেন্সর, আর সাথে থাকছে 8 মেগাপিক্সেল আলট্রাওয়াইড। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটাতে 4K video করতে পারবেন, সেটা 30 এবং 60 fps, সাথে তো 1080 ভিডিও করার সুবিধা থাকছে। সেলফি ক্যামেরাটা কিন্তু 60 মেগাপিক্সেল, একটু কম মনে হলো এটার রেজলিউশন কিন্তু অনেক ভালো পাবেন, হাই কোয়ালিটির ফটো পাবেন এটাতে। আর এটাতে 4K video করার সামনে সুবিধা থাকছে না, 1080-তে ভিডিও করতে পারবেন 30 fps। আর সবচাইতে বড় বিষয় হলো এটাতে অনেক বড় একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 5500 mAh battery, যা কিনা 100 ওয়াটের ফাস্ট চার্জিং, 28 মিনিটে 100% ফুল চার্জ হবে। তাহলে চলুন এটার অফিসিয়াল দামটা জেনে নিই। 16 জিবি র্যাম 512 জিবিতে যেটা পাবেন এটা হচ্ছে 2499 রিঙ্গিত এখন পর্যন্ত এটার অফিসিয়াল প্রাইস। এখন সেকেন্ড নাম্বার যে ফোনটি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, oneplus Nord CE4 Lite 5G। তাহলে চলুন দেখি এটার ভিতরে কি কি আছে। 6.67 ইঞ্চির Amoled ডিসপ্লে, আর রেজুলেশনটা হচ্ছে 1080 বাই 2400। অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন 14-তে, আর র্যাম হচ্ছে এটার 8 জিবি, স্টোরেজটা পাবেন 256 জিবিতে। আর মেইন ক্যামেরাটি আপনারা পাবেন 50 মেগাপিক্সেল এবং সাথে পাবেন 2 মেগাপিক্সেল একটা ডেপথ সেন্সর। আর এটাতে 1080-তে ভিডিও করতে পারবেন 30 fps। দুঃখজনক বিষয় হলো এটাতে 4K video করার সুবিধা থাকছে না। সেলফি ক্যামেরাটা কিন্তু কম নয়, 60 মেগাপিক্সেল, শুনতে যদিও কম লাগে কিন্তু কোয়ালিটি অনেক ভালো পাবেন। আর এটাতে সামনেও 1080-তে ভিডিও করতে পারবেন 30 fps, 4K video করার সুবিধা এটাতেও থাকছে না। এই ফোনটিতেও যথারীতি অনেক বড় একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 5110 mAh battery, যার সাথে 80 ওয়াটের ফাস্ট চার্জিং, যা কিনা মাত্র 50 মিনিটে ফুল চার্জ হবে এই ফোনটি। তাহলে চলুন এটার অফিসিয়াল দামটা জেনে নিই। 8 জিবি র্যাম 256 জিবিতে যেটা পাচ্ছেন এটা হচ্ছে 1299 রিঙ্গিত, ভিডিওটি ধারণ করা পর্যন্ত অফিসিয়াল প্রাইস। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওর পুরো ডিটেলস থাকবে ডেসক্রিপশন বক্সে। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।